বীরভূমে বোলপুরে আজ থেকে শিবপুর মাঠে হস্তশিল্প মেলা উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডল, ক্ষুব্ধ শিল্পমন্ত্রী ও কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, জেলা সভাধিপতি কাজল শেখ, বীরভূম জেলা শাসক বিধান রায়। এই মেলা উদ্বোধন করলেন এসআরডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। উদ্বোধনের পর অনুব্রত মণ্ডলের বক্তব্য রাখতে আসলে তিনি মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে অনুরোধ করেন সোনাঝুরি হাট দুদিন বন্ধ রেখে বিশ্ব বাংলাতে সোনাঝুরি হাটটা বসানোর জন্য।
তুলে আনার তো আমি মালিক নয়, আমি ডিএমকে আর মন্ত্রীকে প্রস্তাব দিলাম, এখানে দুদিন করলেই মার্কেটটা ভালো চলবে, এখানে শিল্পটা ভালো চলবে,
এটা কি হচ্ছে? কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
এটা শিল্পটা ভালো চলবে।
ইনভাইট সকলের ছিল, যারা যাদের ইনভাইট ছিল সকলে এসেছে, এটা নতুন কিছু নয়। আমার সঙ্গে অনুব্রত মণ্ডলকে দেখা যাবে না, এটা কে বললো আমাদেরকে? অবশ্যই উনি আমার অভিভাবক, উনি আমার রাজনৈতিক গুরু, এসআরডি চেয়ারম্যান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। স্বভাবতই আমি জেলা সভাধিপতি, তো এক মঞ্চে থাকার কথা।
হস্তশিল্প মেলা আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এ মেলা ষোলো তারিখ পর্যন্ত চলবে। এখানে পঁচিশটা মতন কাউন্টার হয়েছে, সেখানে সাড়ে তিনশো মতন আর্টিজেন বা শিল্পী তারা অংশ নিয়েছে। বিভিন্ন জেলা থেকে তারা তাদের পসরা নিয়ে এসছেন এখানে, যাতে মানুষ তারা পছন্দ করে সেই জিনিস কিনতে পারে তার ব্যবস্থাও আছে। আমরা চাই আপনাদের মাধ্যমে এটা এই এলাকায় যদি প্রচার হয়।
অনুব্রত ও কাজলে গোষ্ঠী কোন্দল বরাবরই সামনে আসে, কিন্তু আজ দেখা গেল এক অন্য চিত্র। অনুব্রত মণ্ডল ও কাজল শেখ একসাথে হাতে হাত মিলিয়ে এই মেলা উদ্বোধন করলেন। জানা গেছে এই হস্তশিল্প মেলা চলবে বারো দিন। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।